মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত নসিপুর, পাঁচগাছি, শিয়ালমারি মাঠ, ললিতপুর ও রুকুনপুর সহ বিস্তীর্ণ এলাকায় পটল ও লঙ্কা চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। অনেক টাকা খরচ করে চাষ শুরু করেছিলেন কৃষকরা, কিন্তু অনিয়মিত আবহাওয়া, মাঝে মধ্যেই বৃষ্টি, রোদের তাপ ও অতিরিক্ত গরমের কারণে পটল গাছে ফুল কমে আসছে। অন্যদিকে রোগবালাইয়ে নষ্ট হয়েছে লঙ্কা গাছও। বড় ধরনের লোকসানের মুখে চাষিরা।
যে প্রথম যে পলিথিন কিনেছিলাম 1800 টাকা, যে তারপর লঙ্কা তো নিজে চারিয়ে করেছি। আপনার যে লঙ্কার গাছ লাগাতে করতে মোটামুটি ওদিকেও 3-4 হাজার টাকা খরচা হয়েছে, 4,000 টাকা খরচা হয়েছে। আপনার লঙ্কাতে তো এবার লস, যে বৃষ্টি হয়েছে এই হচ্ছে, যে সেই জন্যে আপনার এই যে পোকা লেগেছে, যে ধসা পচা লাগছে, আপনার কুকড়া হয়ে গেছে গাছ।
হুম হুম। আপনার কতটুকু এই জমিটা?
5 কাঠা জমি,
আনুমানিক খরচ কীরকম হয়েছে?
ও আনুমানিক খরচ না হলেও 10,000 হয়ে গেছে।
হুম
আপনার লঙ্কা মানে বিক্রি হয়েছে, হয়নি তা না, অল্প বিস্তর যে হারে হয় সে হারে তো হয়নি।
হুম। তা কি এখন লাভের দিকে আছেন না এখনো লসের?
এখন লসের দিকেই আছি একটু।
হুম। লঙ্কা কি ছোট ছোট সাইজ হচ্ছে?
হ্যাঁ, ছোট ছোট সাইজ হচ্ছে, একটু লম্বা হচ্ছে না, যে এত পোকা লেগেছে।
হুম। কি প্রথমের দিকে কি লম্বা ছিল?
হ্যাঁ, প্রথমের দিকে লম্বা ছিল, এখন ছোট হয়ে গেছে।
হুম। দিয়ে এখন ছোট হয়ে যাচ্ছে। কি কি রোগ হচ্ছে মূলত?
আপনারা দেখেন পোকা লাগছে, এই যে পোকা গুঠি হচ্ছে, ধসা পচা কুকড়া হয়ে যাচ্ছে, এর জন্য লঙ্কা ছোট হয়ে যাচ্ছে।
হুম। জন্য।
ফলনটা কেন কম সেটা তো বলতে পারছি না। ও তো মানে সপ্তাহে দুবার তিনবার করে বীজ দিয়েছে, তাও তো জালি ফুল আসছে না।
আচ্ছা, কি ঝড় বৃষ্টি জন্য?
হ্যাঁ, ঝড় বৃষ্টি বলতে গেলে ঝড় বৃষ্টির আপনার জ্বরের জন্যে ক্ষতি হয়েছে হয়তো, যে মানে চেতেচ্ছে না।
হুম
সার দিয়েছি।
হুম।
হ্যাঁ
খরচ করছেন, কিন্তু খরচ উঠছে?
হ্যাঁ, খরচ করছি, উঠছে না, খরচ উঠছে না।
এখন তো পটলের দামটা বেশি, তাহলে
দামটা বেশি মনে ভাবছে যে হয়তো 50 টাকা পাবো কাল গেলে, দেখা যাক কী হচ্ছে।
কিন্তু সেই তুলনায় আগের তুলনায় পটল ফলনটা পাচ্ছেন?
না, ফলনটা নেই।
হয়তো আপনার বিষের কারণে, বিষ দিয়েছিলাম, সে বিষে আপনার কাজ করেনি ঠিকভাবে, সঠিকভাবে। এই কারণের জন্যে আপনার গাছে আসছে না, ফুল জালি আসছে না।
আর এই আবহাওয়া?
আবহাওয়ার জন্যে, আবহাওয়া মানে আপনার 2 মাস ধরে ধরুন বৃষ্টি হয়েই থাকছে, ওই কারণের জন্যে গাছ অটোমেটিক খাদ্য তৈরি করতে পারছে না, তার জন্য আপনার গাছ একটু দুর্বল পড়ে আছে, এই কারণ।
হুম
আর মেন উদ্দেশ্য আপনার গাছের ওই মাথা দেখতে পাচ্ছেন, সব মাথাগুলো সব আপনার হ্যাজার্ড লাগা টাইপের মতন পোড়া পোড়া ভাব মনে হচ্ছে।
হুম
এই কারণগুলো বিষগুলো যদি বেরায় তো চাষির ভালো হয়।
হুম।
আর অধিকাংশ মানে বিষ বেরোচ্ছে, বিষের মানে বিষ দিচ্ছি জমিতে, কিন্তু বিষের কাজ রেজাল্ট পাওয়া যাচ্ছে না। এটা আপনার ইসে জানাবেন, খুবই ভালো হয়। আর সার বিষের দামটা একটু যেন একটু কমে, হ্যাঁ, মানে চাষিদের ভালো হয়।
কম হলে সুবিধা হয়।
পটল নষ্ট হয়ে গেল বর্ষার জন্যে।
বর্ষা। আর
বর্ষা, অত্যন্ত বর্ষা, আর এই বৃষ্টির চাপে রোদ, হ্যাঁ, রোদ গরম হয়েছে, বৃষ্টি হয়েছে, এই তো।
হুম। কি রোদ গরম হচ্ছে এবং বৃষ্টি, কি পটল কি হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে?
লাল হয়ে গোড়া থেকে লাল হয়ে সব সাদা ইয়া পচে নষ্ট হয়েছে।
হুম। তাহলে এখন তো দামটা বেশি।
এখন দাম বেশি হলে তো কিছু করে না।
কি দাম এখন
এখন মোটামুটি 40, 30-40 টাকা কেজি।
কেজি?
কেজি।
চাষিদের বক্তব্য, সার ও কীটনাশকের দাম অস্বাভাবিক বেড়ে গিয়েছে, ফলে উৎপাদন খরচ বেড়ে গিয়ে ক্ষতির অঙ্ক আরও বাড়ছে। সরকার এগিয়ে না এলে আগামী দিনে তারা সবজি চাষে পুরোপুরি নিরুৎসাহিত হয়ে পড়বেন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.